ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া। ঙ, ঙয়ে ব্যাঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু। বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাড়াতাড়ি করো বন্ধুরা।